গ্রাম্য সভায় হচ্ছে এখন পাড়ার সমাধান। আমি গানটি গাইতে গাইতে, যেহেতু ওরা আসছে, একটু বসছে, একটু কথা বলি। কেন আমি আমার পাড়ার বিষয় নিয়ে কি বলবো, কি ভাববো, কি লিখবো, এটা নিয়ে খুব একটু চিন্তার মধ্যে পড়েছিলাম। তো গ্রামে এক দুজনের কাছ থেকে সাজেশন নিয়েছি। সাজেশন নেওয়ার পরে তাদের যে কথাগুলো, এক দুটো কথা আমি এই গানটার মধ্যে লিখেছি, তাই গাইছি। এই গানটি শুনুন। গানটি আমি নতুন করে আরেকবার গাইছি। শোনো গো আমার গ্রামবাসী, শোনো মোর খোসালপুরবাসী, গ্রাম্য সভায় হচ্ছে এখন পাড়ার সমাধান। শোনো গো আমার গ্রামবাসী, শোনো গো খোসালপুরবাসী, গ্রাম্য সভায় হচ্ছে এখন পাড়ার সমাধান। আমাদের মুখ্যমন্ত্রী মাননীয়া, আমাদের মাননীয়া মুখ্যমন্ত্রী, আমাদের মাননীয়া মুখ্যমন্ত্রী, আমাদের মাননীয়া মুখ্যমন্ত্রী যেন সকলেরই ভালো চায়। শোনো গো আমার গ্রামবাসী, শোনো গো খোসালপুরবাসী, গ্রামে গ্রামে হচ্ছে এখন পাড়ার সমাধান। বৃদ্ধ দাদু ডেকে বলে, তুমি দিদিকে জানাও, জলই জীবন তাই তো বলি নদীটা বাঁচাও। এক বৃদ্ধ দাদু ডেকে বলে, জলই জীবন হয়, যদি জলই জীবন হবে তবে নদীটা বাঁচাই। আমাদের ছোট্ট নদী হয় ব্রাহ্মণী, আমাদের ছোট্ট নদী হয় ব্রাহ্মণী, তাতে সংরক্ষণের দরকার হয়। গ্রাম্য সভায় হচ্ছে এখন পাড়ার সমাধান, গ্রাম্য সভায় হচ্ছে এখন পাড়ার সমাধান।